একটা মেয়ের মাঝে বিয়ের জন্য কি কি গুণাবলী থাকা উচিত?
আপনার যা যা আছে তাই থাকলেই হবে।
আমরা কিরম মেয়ে খুঁজবো আপনার জন্য?
আমি অলরেডি ম্যারিড পারসন, দ্বিতীয়বার করার প্ল্যান নাই।
আমাকে বিয়ে করতে বলা হয়, করবেন?
না।
না, আপনি মিষ্টি কোকিল।
আপনাকেই লাগবে এখন, ভালো লাগছে।
জয় জয়িতা, এটা কিন্তু লেখা থাকবে। হ্যাঁ,
সবাইকে স্বাগতম, আমি আছি joyeetaasraf এবং শুরু করতে যাচ্ছি মক্স প্রেজেন্ট streetfun. আমরা আমাদের সামনে একটি সুন্দর ভাইয়াকে পেয়ে গিয়েছি, তার কাছে চলে এসেছি কিছু প্রশ্ন করার জন্য। ভাইয়া, আপনার কাছে আমার প্রথম প্রশ্নটি হলো, কোন জেলার ছেলে বা মেয়েরা প্রেমিক বা প্রেমিকা হিসেবে ভালো হয়ে থাকে? যেহেতু আপনি ছেলে, আমি প্রেমিকাটাই চুজ করি, প্রেমিকা হিসেবে ভালো হয়ে থাকে।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
I think Chittagong.
বিয়ে করলে কি চিটাগংয়ে করার প্ল্যান আছে কিনা, বা আমরা কিরম মেয়ে খুঁজবো আপনার জন্য?
আমি অলরেডি ম্যারিড পারসন, দ্বিতীয়বার করার প্ল্যান নাই।
এখন আমরা আপনার কাছে ঠিক 5টি প্রশ্ন করব। এটা একটা কুইক গেম হবে, আপনাকে 5টি প্রশ্নের উত্তর 30 সেকেন্ডের মাঝে দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর যদি আপনি দিতে পারেন তবে আমাদের তরফ থেকে থাকছে একটি আকর্ষণীয় উপহার। প্রথম প্রশ্নটি হলো, Bangla সিনেমায় কে সবচেয়ে বেশি সেলাই মেশিন ব্যবহার করেছে? কয়েক অ্যান্সার দিতে হবে। শাবানা, শাবনূর, ববিতা, অপু বিশ্বাস।
শাবানা।
পছন্দের অ্যাক্টার্স কে ছিল? নায়িকা?
পূর্ণিমা।
আপুর মাঝে কি পূর্ণিমা ধাঁচ পান?
অনেকটা।
দ্বিতীয় প্রশ্নটি হলো, ভণ্ড সিনেমায় এটিএম শামসুজ্জামানের নাম কি চোরা থাকে?
Option please.
Montu চোরা, নান্টু চোরা, কদম চোরা, আলতাপ চোরা।
নান্টু চোরা।
খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে দ্বিতীয় প্রশ্নের উত্তরটি তিনি একেবারেই ভুল দিয়েছেন। উত্তরটি আমাদের হতো কদম চোরা। তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক আমার বুকে, এই গান কোন নায়ক তার বুকে আগুন জ্বালার কথা বলেছে?
ওকে,
প্রচন্ড মাথা ব্যথা করছে।
Can you give me the option?
Alamgir, Riaz, Omar Sani, Bapparaj.
Maybe Alamgir.
এই প্রশ্নটির উত্তর ভাইয়া ভুল দিয়ে ফেলেছে।
No God! No God, please no! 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 No!
পরের প্রশ্নে চলে যাই, Bangla সিনেমায় কোন নায়ক সর্বোচ্চ পুলিশ ক্যারেক্টার প্লে করে?
Option please.
Okay, option A ShakibKhan, Ferdous, Manna, Arefin Shuvo.
Manna.
Congratulations, আপনি দুটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। লাস্ট প্রশ্ন এখনো বাকি আছে, আমরা দেখবো ভাইয়া লাস্ট প্রশ্নটার উত্তর কিভাবে দিয়ে থাকে। Bangla সিনেমায় কে সবচেয়ে বেশি বার লটারি জিতেছে?
এক্সকিউজ মি স্যার, আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার?
বলো। সম্ভবত জসিম, তারপরে আমি অপশনটা শুনতে চাই।
ফেরদৌস, মান্না, জসিম, আরেফিন শুভ।
জসিম।
জসিম। আমরা জসিম কেন মনে হলো আপনার?
দেখেছি তো ছোটকালে অনেকবার, ওইরকম মনে হয়েছে আর কি।
ছোটবেলার কথা ভাইয়ার এখনো মনে আছে। সঠিক উত্তর দিয়ে ভাইয়া পেরে গেল আমাদের শেষ প্রশ্নটির সুন্দর একটি উত্তর দিলে এবং শেষ প্রশ্নটি একেবারেই সঠিক ভাইয়া, কংগ্রাচুলেশনস। আমরা তো আপাতত নেক ব্যান্ডটি দিতে পারছি না, কিন্তু আমরা আমাদের তরফ থেকে অসীম অশেষ ভালোবাসা আপনার জন্য রেখে দিতে পারছি। সেকেন্ড টাইম আবার কোনো প্লেসে দেখা হবে, গেম হবে, মজা হবে, তখন অবশ্যই আপনি উপহার জিতে নেবেন।
ওকে, শিওর, ভালো থাকেন সবাই, ধন্যবাদ।
ওকে, অনেক ধন্যবাদ ভাইয়া। গল্প জমছে, আড্ডা জমছে, জমছে অনেক ফান। চলতে চলতে আমরা একজন সুন্দর মিষ্টি মেয়ে আপুর কাছে চলে এসেছি, তার কাছে যাব এবং ছোট্ট কোনো গল্প করব, প্রশ্ন করব, উত্তর শুনবো। হ্যালো।
হাই আপু,
হ্যালো, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হচ্ছে রাঙ্গামাটি।
আপনার চোখটা ভীষণ সুন্দর, আপনি জানেন?
Thank you আপু।
আচ্ছা, রাঙামাটির বিখ্যাত খাবার কি?
খাবার হচ্ছে আমাদের এখানে ট্রেডিশনাল হচ্ছে যে আমাদের চাকমাদের হচ্ছে ট্রেডিশনাল খাবার হচ্ছে পাজল।
আপু, আমরা একটা ছোট্ট গেম খেলছি। গেমটাতে আমরা আপনাকে টাস্ক দিব একটা, সেটা যদি আপনি ফিল আপ করতে পারেন, which is a dare, fill up করতে পারলে আমরা মক্সের তরফ থেকে আপনাকে দিয়ে দিচ্ছি একটি সুন্দর নেক ব্যান্ড, যেটা একেবারে ফ্রি, বাট আমাদের ডেয়ারটা ফিল আপ করতে হবে।
ওকে আপু।
ওকে, এর আগে আমি একটু প্রশ্ন করে নিই, রাঙামাটির মেয়ে যেহেতু, কোন জেলার ছেলেকে বিয়ে করতে চান?
আমি হচ্ছে রাঙ্গামাটি জেলার ছেলেকেই বিয়ে করতে চাই।
ও আচ্ছা।
আমরা একটা ছোট্ট ডেয়ার দেব, আপনার আপনার আম্মুকে কল করতে হবে এবং বলতে হবে, আম্মু আমি রেগুলার ক্লাস করছি না, আসছি ঠিকই কিন্তু বাঙ্ক করছি ক্লাস, আমি ঘুরে বেড়াচ্ছি অ্যান্ড আমাকে সেমিস্টার ফাইনাল দিতে দিচ্ছে না, হয় দিতে দেবে না, নইলে আমাকে ভার্সিটি থেকে বাহির করে দেবে, এখন আমি কি করব?
ওর মাথা নষ্ট।
আর আমরা দেখবো আম্মুর রিয়াকশনটা।
ওকে আপু।
ওকে ওকে, দেখি রাজি হয়ে গেল কেন বলছি, জলদি জলদি। আম্মু মেবি অনেক ফ্রেন্ডলি, আমরা দেখি আম্মুর রিয়াকশন।
আচ্ছা।
আমরা অবশ্যই লাউডে দেবো ফোনটা।
হুম। হ্যালো। হ্যালো মা, হ্যাঁ, ওই যে আমাকে হচ্ছে যে আমি রেগুলার হচ্ছে যে ভার্সিটিতে হচ্ছে ক্লাস করি না, নিয়মিত আসি না, তাই হচ্ছে যে আমাকে ফাইনাল সেমিস্টার হচ্ছে দিতে দিবে না, এখন কি করা যায় একটু বলেন।
Hello hello.
কি করা যায় এখন? কি করা যায়? কি করো?
একটু বলেন যে হচ্ছে এখন আমার কি করা যায়, আমাকে তো এখন হচ্ছে ফাইনাল সেমিস্টার এক্সাম দিতে দিবে না, তাই হচ্ছে যে এখন কি করা যায়
কিভাবে দেবে এখন? কিভাবে দেবে এখন? কি করা যায়?
এটাই তো বুঝতেছি না, তাই হচ্ছে যে আপনাকে কল করতেছি আমি।
কি কি বলবো এখন? কি করা যায়? কি বলবো?
আপনি কিছু একটা হচ্ছে যে এখন কি করা যায় বলেন।
তো তুমি সবসময় ক্লাসে যাও না?
হ্যাঁ, আমাকে হচ্ছে যে ক্লাস করি না নিয়মিত, তাই হচ্ছে বলতেছে এখন স্যার ম্যামরা যে হচ্ছে যে আমাকে ফাইনাল সেমিস্টার হচ্ছে যে এক্সাম দিতে দিবে না।
তো আমরা এখানে কি করব? তুমি যখন ক্লাসে যাও না?
এখন হ্যাঁ, এখন কি করা যায় এখন তো বুঝতেছি না আসলে কি করা যায়।
আচ্ছা, এখন তো তোমার স্যার নেই।
আচ্ছা, আমার ভার্সিটিতে এসে হচ্ছে যে আমার স্যার ম্যামদের সাথে হচ্ছে কথা বলতে হবে আপনার। আপনি কি পারবেন আসতে মা?
আজকে?
আজকে না, যে কোনো হচ্ছে যে এক সপ্তাহের মধ্যে হচ্ছে যে এক সপ্তাহ টাইম দিচ্ছে, ওইখান থেকে হচ্ছে যে কোনো একদিন আসলেই হচ্ছে হবে।
আচ্ছা, আজকে না, তাও আরেকদিন বলবো।
আচ্ছা তাহলে আচ্ছা রাখি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
Okay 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 aunty আসসালামু আলাইকুম। আন্টি আসসালামু আলাইকুম, this is Joyeeta Ashraf. আমরা একটা চ্যানেল থেকে, আমরা একটা পেজ থেকে একটা ছোট ভিডিও করছি অ্যান্ড এটা একটা প্র্যাঙ্ক কল ছিল, এরকম কিছুই না। আপনার মেয়ে রেগুলার ক্লাস করে, রেগুলার অ্যান্ড অনেক অ্যাটেন্টিভ স্টুডেন্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ভয় পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম ভয় পাওয়ার কিছু নেই, এটা একটা প্র্যাঙ্ক ছিল অ্যান্ড আপনার মেয়ে খুবই মিষ্টি এবং খুবই অ্যাটেন্টিভ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমি তো ভয় পেয়ে গেছি। আমরা তো দেখি না এখান থেকে।
না
হ্যাঁ।
হ্যাঁ ওকে, ভয় পাওয়ার কিচ্ছু নেই, দোয়া রাখবেন আন্টি, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আচ্ছা রাখি।
এই এত মিষ্টি, রাঙামাটির মায়েরা এত মিষ্টি হয়ে থাকে, মানে মেয়েদের এত বেশি সাপোর্ট করে থাকে, মাশাআল্লাহ। তোমার মা কিচ্ছু বললো না, ইভেন তোমায় অনেক সাপোর্ট করলো।
হ্যাঁ, মা হচ্ছে যে আমাকে সবসময় সাপোর্টই করে।
আমরা রাঙামাটির ভাষায় দুটো লাইন শুনবো, যে দুটো লাইন পুরো রাঙামাটির ভাষায় হবে, আমরা পরে ট্রান্সলেট করে নেবো আপনার থেকে। দুটো লাইন বলবেন আর কি বললেন সেটা তারপর ট্রান্সলেট করে দেবেন।
আমি অলদে অডিয়েন্স অলদে মানে অনেক গমফি, অনেক অলদে হোসফি, তারাতে অনেক অলদে হোসফানা।
এটার মিনিংটা কি, এটা ট্রান্সলেট করে
এটা হচ্ছে যে হোসফানা মানে হচ্ছে ভালোবাসা, মানে হচ্ছে যে আমাদের অডিয়েন্সের প্রতি হচ্ছে অনেক অনেক ভালোবাসা আর হচ্ছে যে অনেক হচ্ছে যে কৃতজ্ঞতা আর কি, এটা বোঝাতে চাচ্ছি।
আচ্ছা, আমি তোমাকে ভালোবাসি, এটা ও ভাষায় কি বলে?
মুই তরে হোসফাং,
মুই তোরে হোসপাং। আর রিপ্লাই যদি দেয় আমিও তোমাকে ভালোবাসি, মুই তোরে হোসপাং।
হচ্ছে মুইও তরে হোসফাং।
নাইস ল্যাঙ্গুয়েজ, মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো আপু খেলে। এবং এই নেক ব্যান্ডটি আমাদের তরফ থেকে আপনার জন্য, কংগ্রাচুলেশন।
Thank you আপু, অনেক অনেক ভালো লাগছে আপনাদের সাথে হচ্ছে পাশে থেকে আপনার সাথে হচ্ছে এই খেলাটা খেলে অনেক অনেক হচ্ছে যে ভালো লাগছে আমার।
কেমন লাগলো আমাদের সঙ্গে খেলে? ওকে, আম্মুর জন্য অনেক দোয়া রইলো, আম্মু আমাদের জন্য দোয়া রাখবেন।
আচ্ছা।
আপনার মেয়ে এত সুন্দর একটা গিফট যেটা নিল, আমরা অবশ্যই ভিডিওটা আপনাকে পাঠিয়ে দেবো। আমরা আর একটা ভাইয়ের কাছে চলে এসেছি আমাদের দিক দিয়ে কিছু প্রশ্ন নিতে এবং জিতিয়ে দিতে তাকে এত সুন্দর একটা মক্সের নেক ব্যান্ড। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনার নামটা?
আমার নাম হচ্ছে নাইম মাহমুদ।
আচ্ছা, আপনার সঙ্গে আমরা একটা ছোট্ট গেম খেলবো। আমাদের প্রশ্নগুলো বা আমাদের ডিয়ার বা আমরা যাই দিয়ে থাকি না কেন, সেটা যদি কমপ্লিটলি সাকসেসফুল আপনি হয়ে থাকেন বা সাকসেস করতে পারেন, আমাদের তরফ থেকে পেয়ে যাবেন মক্সের একটি নেক ব্যান্ড।
ওকে।
আপনি কি ইন্টারেস্টেড?
হ্যাঁ, আমি ইন্টারেস্টেড।
ওকে, সবার আগে একটু আপনার সঙ্গে গল্প করে নেই। কোন জেলার মেয়েরা প্রেমিকা হিসাবে বেশ ভালো?
I think Munshiganj.
Munshiganj কেন?
কারণ আমার গার্লফ্রেন্ড যে, উনি হচ্ছে মুন্সিগঞ্জের।
Good, very good.
আমি এবার একটা শব্দ বলি, শব্দটা শুনে আপনার মাথায় প্রথমে যে শব্দটা আসবে সেটি আপনার বলতে হবে।
হ্যাঁ, sure.
Sugar.
Sugar daddy.
What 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 what? হ্যাঁ, আমরা আপনাকে একটা সুন্দর টাস্ক দেব।
হ্যাঁ।
টাস্কটি হলো একটা বিস্কিট কপালে রাখতে হবে এবং দু হাতে স্পর্শ ছাড়া সেটা খেতে হবে।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
এখন দু হাতে স্পর্শ করা ছাড়া খেতে হবে, আমি কি অন্য কোনো ওয়েতে খেতে পারবো?
হ্যাঁ, আপনি যদি চান হাতের স্পর্শ ছাড়া অন্য কোনো অঙ্গ বা অন্য কোনোভাবে খেতে পারেন।
হ্যাঁ, আমি রাজি।
ওকে ভাইয়া রাজি, বিস্কিটটা আনা হোক প্লিজ। ওকে, দিয়ে দিয়ে দেবো?
হ্যাঁ।
চশমা সমস্যা হবে না তো?
না, সমস্যা হবে না।
ভাইয়া আর একটু উপরে হতে হতো। Thank you. ওকে, আমরা দেখি ভাইয়া পারে কি না।
হচ্ছে
আমার কি ভয় লাগছে পারবে কি না। ওকে, আমরা কাউন্টডাউন শুরু করলাম।
3 2 1 1 1 1 0।
আমার জিরোর আগে বিস্কিটটা পড়ে গিয়েছে, আপনারা একটু দেখে নিন, দুভাগ হয়ে গিয়েছে আমার মনের মতো, ভাইয়ার মনের মতো। ভাইয়ার মনটা যেমন নেকব্যান্ডটা না পেয়ে ভেঙে গেল, ঠিক তেমনি আমাদেরকে সরি জানিয়ে দিতে হচ্ছে, আমরা কোনোভাবেই আপনাকে এটা দিতে পারছি না। কেমন ফিল করছেন?
মানে কি বলবো, যাই হোক,
খুবই হচ্ছে দুঃখিত ফিল করছি, কারণ হচ্ছে ভেবেছিলাম যে পারবো, কারণ ভেবেছিলাম যে এখানে ফেলে আমি এখান থেকে খেয়ে নিব, কিন্তু আসলে ওরকমটা করতে পারি না।
ফেলে মানে নিচে ফেলে?
হ্যাঁ, যে এখানে ফেলে এখান থেকে খেয়ে নিব ভেবেছিলাম।
ভালো ট্রিক অ্যাপ্লাই করেছে, বাট সাকসেসফুল হতে পারিনি। আমরাও খুবই দুঃখিত হয়ে বলছি, আমরাও আপনাকে এত সুন্দর গিফটটা দিতে পারছি না।
কি আর করার।
ওকে, আমরা এবার চলে যাব পরবর্তী কোনো প্রতিযোগীর কাছে গিফটটা দিতে। মিষ্টি রোদ এবং মৃদু হাওয়ার মাঝে আমরা পৌঁছে গিয়েছি ঠিক আরেকজনের কাছে, তার কাছে জেনে নেব কিছু প্রশ্নের উত্তর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পড়াশোনা করছো তো না?
না।
তো স্কুল ড্রেস?
এমনি।
এমনি পড়ো কি, স্কুলে যাও না?
স্কুলে না, কলেজে।
No problem.
ও কলেজে? ও বাহ, বড় মাশাআল্লাহ, ফাহিম নাম তোমার দেখতে পাচ্ছি। কলেজ কি বাঙ্ক করা হয় ম্যাক্সিমাম টাইম?
না, যাই না।
কি বলছিস তুই?
বাড়িতে জানে, মা জানে?
হ্যাঁ অবশ্যই।
তো এরকম করলে মেয়ে পাবে বিয়ের জন্য?
জানি না।
বিয়ে তো করবো না।
আচ্ছা, বিয়ে কিরম মেয়ে চাও, মানে জুনিয়র কাউকে, সেম এজ না সিনিয়র আপু?
আপনাকে।
ইস, মিথ্যে কথা।
তাই?
ওকে, সিনিয়র আপুকে ভালো লাগে তার মানে?
সিনিয়র না, আপনাকে।
তা আমি তো তোমার সিনিয়র।
ওইটাই।
কি আশ্চর্য কথা।
আমাকে যদি এখন বিয়ে করো, বিয়ে করে বাড়িতে নিয়ে যাও, তোমার আম্মু আমাকে মারবে না?
না।
এইটা কি কোনো কথা?
মারবে না কি অ্যাকসেপ্ট করবে?
অবশ্যই।
ও ও ও, আমি তো তোমার থেকে বেশি শাশু মামকে, শাশুড়িকে বেশি ভালোবাসবো।
ওইটাই চাই।
ওইটাই চাই। আচ্ছা, একটা মেয়ের মাঝে বিয়ের জন্য কি কি গুণাবলী থাকা উচিত?
না, যা যা আছে তাই থাকলেই হবে।
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
What is love?
জানি না।
ওরে, তুমি ভীষণ দারুণ অ্যান্সার করো। আমরা তোমাকে এখন একটা ডেয়ার দিতে চাই।
অবশ্যই।
ওকে, ডেয়ারটা যদি তুমি পারো সাকসেসফুলি কমপ্লিট করতে, তুমি পাচ্ছ মক্সের তরফ থেকে একটি খুবই সুন্দর নেক ব্যান্ড। আর এটা একদম ফ্রি, আমি দিয়ে দেবো তোমাকে।
ওইটা এমনিও দিবেন।
কি সুন্দর।
এমনি? ও, তুমি কি পটিয়ে ফেলছো আমাকে?
পটিয়ে ফেলছি।
সত্যি? 100% সত্যি।
পটিয়ে ফেলেছো? ও মাই গড, ইয়া কাইন্ডা পটিয়ে ফেলেছো। ওকে, এবার তবে তোমাকে ডেয়ার দেওয়ার পালা। আমরা ডেয়ারটি দিচ্ছি, তুমি তোমার আম্মুকে কল করো। আম্মুকে কল করে বলো, আম্মু আমার একটা মেয়ের সঙ্গে রিলেশন ছিল, সেই মেয়েটার বাসায় বিয়ে ঠিক করে দিয়েছে এবং আজকে বিয়ে ছিল, that's why আমি তাকে তুলে এনে বিয়ে করে নিয়েছি। তুমি বাসর ঘর রেডি করো, আমি মেয়েকে নিয়ে আসছি। নাও করো। পারবে?
অবশ্যই, কেন না।
কি মা কিছু বলবে না?
দেখা যাক কি বলে।
ওকে, কিছু বললে দেখো, আমি কিন্তু বলবো না প্র্যাঙ্ক ছিল, পেশে দিয়ে চলে যাবো। এই আমরা দেখি, আমরা একটু লাউডে দিয়ে দেবো।
আম্মু তো ধরছে না, আম্মু কি ঘুম?
না। কি করতে? হ্যাঁ আম্মু, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি হয়েছে?
আম্মু, একটা তো দুর্ঘটনা ঘটাই ফেলছি।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
দুর্ঘটনা ঘটাই ফেলছি।
কি করছ?
ওই একটা মেয়েকে লাইক করতাম, জানো না, ওই যে দেখছিলা যে, ওরে নিয়ে তো কট খেয়ে গেছি।
ভালো হইছে।
এখন তো বিয়ে করে দিছে।
ভালো হইছে।
ভালো হয়েছে কি
ঘর জামাই জায়গা
না, কি মেয়ের বাহাতে বিয়ে করে দিবে, এখন ওরে বার করে দিছে, এখন আমি ওরে তুইলা নিয়ে আসতেছি, কাজে অফিসে আছি এখন।
আচ্ছা থাক।
এখন শোনো, ওই যে বাসার ঘর সাজাও, বউ নিয়ে আসতেছি।
ঠিক আছে, আমি একটু ভেবে দেখি।
লাভ দিয়া জুতার বাড়ি দিয়া হারামজাদা।
আরে মজা না, সিরিয়াস আম্মু, বিশ্বাস করো। আরে সত্যি আম্মু।
শোন, 10 কেজি মাংস আনিস, গরুর মাংস আনিস আর 10 কেজি পোলাও।
এখন 10 কেজি গুলো তো বাবারে কও, বাবা নতুন বউ আসতেছে। আম্মু মেয়ের সাথে এটা দিছে।
আয় হ্যাঁ, আম্মু তো আর ধরে না। আমার কি জুতার বাড়ি চিনিস না, বাসায় আয়।
কথাটা ঠিকই বলেছেন।
হ্যাঁ আম্মু, ওই মেয়ের সাথে কথা বলবা না? আরে কথা বলো।
হ্যালো আম্মু, আসসালামু আলাইকুম। আমি আম্মু, আসলে কালকে তো তুমি আম্মু ছিলা না, আজকে তো বিয়ে করে ফেলছি, তাই ভাবলাম আম্মুই বলি।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
আম্মু আসলে আমরা তো ও তো বলতে পারছিল না, কাজী অফিসে ছিলাম আমরা এতক্ষণ, আমরা অলরেডি হয়তো বা 40 মিনিট হবে আমরা বিয়ে করে ফেলছি। তো আমি চাচ্ছিলাম আমার নিজের বাসায় জানার আগে সবার আগে তোমাকে জানাই, কারণ শাশুড়িও তো মায়ের মতোই, তাই না?
কি কস তুই?
আম্মু কথা বলছে না, তুমি একটু কিছু বলতে বলো।
আম্মু।
আমি সুস্মিতা শাশুড়ি।
সুস্মিতাকে? সুস্মিতা না তো।
পলাশের।
ও পলাশ সুস্মিতা, না না আম্মু, এইটা করো না, আমার জীবন যাবে। আম্মু তুমি আমাকে, আমি তোমাকে অনেক যত্নে রাখবো, আমি তোমার মাথায় তেল দিয়ে দেবো, রান্না করে দেবো, বাড়ির সব কাপ আয় হায়, কাপড় কেচে দেবো আম্মু আমি, বিশ্বাস করো।
মাথায় তেল দিই না আমি। আচ্ছা তুই রাখ, আমি পরে
আম্মু
আম্মু আম্মু এটা কইরো না, আমাকে একবার একসেপ্ট করো, আমি এখনই বাসায় চলে যাব, রাস্তায় অনেক রোদ আম্মু।
পাগল রে।
আয় আম্মু অনেক রোদ, আমার সানট্যানে স্কিন পুড়ে যাচ্ছে, প্লিজ তুমি চাও তোমার বৌমা কালো দেখাক?
ফাহিমকে দাও, ফাহিমকে দাও।
ফাহিমকে দিচ্ছি আম্মু, এই যে নাও।
আয় হারামজাদা, মেয়েটাকে ডাক।
বললাম না বিয়ে করলাম। আরে সত্যি বাবারে বলো। হ্যাঁ ক্লাস তো শেষ হয়েছে, এখন বিয়ে করে ফেলছি।
হারামজাদা।
আরে গাইলেও না সবার সামনে।
তোর বাবা মেজাজ।
আরে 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 বাবার টাইনো না, তুমি কব এখন বাসর ঘর সাজাও।
লাগছে ম্যাডাম।
তুমি আমার সঙ্গে কথা বলবে না।
ওকে ওকে আন্টি, আসসালামু আলাইকুম। আমি joyeetaasraf বলছিলাম। আমরা একটা Show থেকে কল করেছি। আপনার ছেলে আমাদের গেমে পার্টিসিপেট করেছিল অ্যান্ড তার ডেয়ারি ছিল এটা। সে যদি আপনাকে কনভিন্স করতে পারে তবে সে আমাদের তরফ থেকে বিশেষ একটি উপহার পেয়ে যাচ্ছে এবং আপনি যেহেতু কনভিন্স হয়ে গিয়েছেন, thank you so much. আমরা আপনার কথা শুনেছি, খুব মিষ্টি লেগেছে। আপনার ছেলের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে ভীষণই সরি, কিন্তু জানিয়ে রাখতে চাই এটা একটা প্র্যাঙ্ক ছিল। অনেক ধন্যবাদ। অনেক এত মিষ্টি একটা মা আমরা সবাই চাই শাশুড়ি হিসেবে। অলওয়েজ পাশে থাকবেন আন্টি। এখনকার মতো রাখতে হচ্ছে, ছেলেটাকে গিফট দিতে হবে। ধন্যবাদ। ওকে ওকে, আসসালামু আলাইকুম। এত মিষ্টি মা, বাবা বাবা, মানে 10 কেজি মাংস কিনতে বলেছে, বাড়ি যেতে বলেছে মাংস নিয়ে। ডেয়ারটি খেলে তুমি জিতে নিলে মক্সের পক্ষ থেকে একটি সুন্দর নেক ব্যান্ড। কংগ্রাচুলেশন।
ধন্যবাদ।
কেমন লাগছে তোমার গিফটটি জিতে?
ভালো, আপনাকে পাইলে আরো ভালো লাগতো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আম্মু পটেছে, এখন তুমি নিজে পড়ছো?
না, আমি পড়ি না, আমি পটাই।
পটাই তো সিনিয়র আপুকে তো পটিয়ে ফেলেছো সব পুরোটা।
হ্যাঁ, নাম্বার দিয়েন, রাতে কল দেবো না।
Thank you so much আমাদেরকে জয়েন করার জন্য, অনেক ধন্যবাদ। আমরা আরেকটি সুন্দর আপুকে পেয়ে গিয়েছি এবং তার কাছে চলে এসেছি কিছু প্রশ্ন করতে। আসসালামু আলাইকুম আপু, আপনার নামটা?
আসসালামু আলাইকুম। অপর্ণা।
অপর্ণা। ওয়াও, কে রেখেছে?
আমার বাবা।
বাবা। আচ্ছা অপর্ণা, অপর্ণার প্রিয় ফুল কি?
গোলাপ।
কুকুরের বেড়ালের মধ্যে একটা চুজ করতে বলি, পালার জন্য কোনটা চুজ করবে?
অবশ্যই কুকুর।
কুকুর কেন? কুকুর কেন?
লয়াল প্রাণী।
অপর্ণা, আমরা একটা গান শোনাতে চাচ্ছি আপনাকে প্রশ্ন পর্ব যাওয়ার আগে। গানটা যদি একটু প্লে করা হয় আর আপনি যদি বলতেন যে গানটা কোন মুভির।
তুফান মুভির গান।
সে একদম সঠিক উত্তর দিয়েছে। আমরা 5টা প্রশ্ন করব, প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দিলে এটা একটা র্যাপিড ফায়ারের মতো, সঠিক উত্তর যদি দিতে পারেন আপনি পেয়ে যাচ্ছেন মক্সের তরফ থেকে একটি নেক ব্যান্ড এবং এটি সম্পূর্ণ ফ্রি। র্যাপিড ফায়ার কিন্তু জলদি অ্যান্সার দিতে হবে। আম্মাজান সিনেমার মেইন ভিলেন কে থাকে? মিশা সওদাগর, কাবিলা, ডিপজল বা সিবা শানু?
ডিপজল।
ওকে, প্রথম প্রশ্নের সঠিক উত্তর তিনি দিয়েছেন। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। শ্যামল ছায়া সিনেমার পরিচালককে?
Option.
Okay, option Kazi Hayat, Humayun Ahmed, Delwar Jahan, Jhantu, Humayun Faridi.
Humayun Ahmed.
Humayun Ahmed second অ্যান্সারটি একদমই সঠিক। আনন্দ অশ্রু সিনেমার নায়ককে?
Option.
Okay, option Riaz, Manna, Ferdous, Salman Shah.
Riaz.
3 নাম্বারটি একেবারে ভুল হয়েছে, বাট সমস্যা নেই, চারে আমরা চলে যাই। খবর আছে সিনেমার নায়ককে? Shakib Khan, Amin, Manna, Rubel.
Manna.
Manna is the right answer. 4 নম্বর প্রশ্নটি সঠিক। আমরা 5-এ চলে যাব। পালাবি কোথায় সিনেমার ভিলেনকে? মিশা সওদাগর, আহমেদ শরীফ, হুমায়ুন ফরিদি, কাবিলা।
হুমায়ুন ফরিদি।
একেবারে সঠিক উত্তর। 4টি প্রশ্নের সঠিক উত্তর তিনি দিয়েছেন, কিন্তু একটা ভুল হওয়ার জন্য এই নেক ব্যান্ডটা আমরা দিতে পারলাম না। খুব বেশি আফসোস হচ্ছে একটার জন্য তিনি পেলেন না। বাট আপু অবশ্যই অন্য কোথাও অন্য কোনো জায়গায় দেখা হবে নতুন কোনো উপহার নিয়ে। ধন্যবাদ।
Thank you.
আমরা চলতে চলতে একটা কিউট ভাইয়াকে দেখতে পেয়েছি এবং তার কাছে চলে এসেছি কিছু প্রশ্ন নিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন?
নাম কি?
সারোয়ার।
সারোয়ার। আমার নাম জানেন?
না।
হায় হায়, কে আমাকে কখনো দেখেননি?
না।
আচ্ছা, আমরা গেম খেলার আগে প্রশ্ন পর্বে চলে যাই। ছোট্ট ছোট্ট প্রশ্ন, আপনার সঙ্গে একটু গল্প করব, খুনসুটি করব। আপনার কোন জেলার মেয়ে বেশি ভালো লাগে বাংলাদেশে?
বাংলাদেশে গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। আচ্ছা, যদি আমাকে বিয়ে করতে বলা হয় করবেন?
না।
কেন করবেন না?
আপনাকে ভালো লাগে না।
কেন ভালো লাগে না আমাকে?
বাংলাদেশের মধ্যে গোপালগঞ্জ ভালো লাগে, আর নর্মালি চাইনিজ এগুলো ভালো লাগে। হুম হুম।
চাইনিজ তো আমাকে ভালো লাগে না?
না।
কেন আমাকে চাইনিজ চাইনিজ লাগে না?
না।
তো আমি যদি চাইনিজদের থেকে বেশি সাংসারিক হই বিয়ে করবেন না?
না।
আমি আপনাকে বিয়ে করব।
কেন? হয় কেন ভালো লাগছে?
আমার ভালো লেগেছে আপনাকে। আপনারও চাইনিজ ভালো লাগে, আমারও চাইনিজ ভালো লাগে, একসঙ্গে আমরা সেট মেনু খাবো।
আচ্ছা আচ্ছা।
করবেন বিয়ে আমাকে?
না।
না, এর ওপর নাকি চাইনিজ কেউ সেট আছে?
সেট নাই, আপাতত খুঁজছি,
খুঁজছেন। আচ্ছা, বাংলাদেশে কিন্তু অনেক চাইনিজ মেয়ে ময়মনসিংহ, রাঙামাটিতে পাওয়া যায়।
পাওয়া যায়।
তা আপনি কি, আমরা কি ঠিক করব?
হ্যাঁ, আমি তো থাকি নর্মাল ধানমন্ডিতে, ওইদিকে যাওয়া হয় না।
তো ধানমন্ডিতে তো আমিও থাকি, চলেন বিয়ে করি। ওই যে কাজী অফিস সামনে।
কাজে নিয়ে আসেন, অফিস যাবো কেন?
ওই হ্যাঁ, কাজে নিয়ে আসলে বিয়ে করবেন?
হ্যাঁ,
আর আপনার চাইনিজ মেয়ের কি হবে?
চাইনিজ মেয়ে দুইটা চারটা বিয়ে করা যায়।
আমি তো তিন বউ নিয়ে থাক, চার বউয়ের সঙ্গে সংসার করতে পারবো না।
তাহলে বাদ দেন, তাহলে বাদ দেন।
আমার আপনাকে একাই লাগবে। ওকে, আমরা প্রশ্ন পর্বে চলে যাই। Bangla সিনেমার কোন নায়ক সর্বোচ্চ পুলিশ ক্যারেক্টার প্লে করে? ShakibKhan, মান্না, ফেরদৌস, আরেফিন শুভ।
ShakibKhan.
মুখে নিয়েও ভুল বললো। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। মৃত লাশকে কখনো কথা বলতে দেখেছো? কোন নায়কের dialogue?
Option.
Zayed Khan, Omar Sani, Shakib Khan, Ananta Jalil.
Ananta Jalil.
ও রাইট অ্যান্সার। তিন নম্বর প্রশ্নে চলে যাই। সানডে মানডে ক্লোজ কইরা দিমু, কোন ভিলেনের ডায়লগ?
ডিপজল।
ও ও পয়েন্ট ছাড়া ডিপজল। ওকে, আম্মাজান সিনেমার নায়ক মান্নার নাম কি থাকে?
অপশন।
রাজা, মারুফ, বাদশাহ, রুস্তম।
বাদশা।
বাদশাহ, এটারও একদম সঠিক উত্তর। আর এটা ওকে, পালাবি কোথায় সিনেমার চম্পা কোন পজিশনে চাকরি করত?
অপশন।
ওকে, অপশন হলো cleaner, computer operator, typewriter, PS.
PS.
উত্তরটি একদম ভুল। তিনি মোটামুটি দুটো প্রশ্ন ছাড়া সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন এবং একটা ক্লিউ ছাড়া দিয়েছেন। তবু আমরা আপনাকে এত সুন্দর গিফট দিতে পারছি না, কিন্তু আপনি যতটুকু খেলেছেন মাশাআল্লাহ ভীষণ ভালো খেলেছেন অন্যদের থেকে।
Thank you.
কেমন লাগলো আমাদের সঙ্গে খেলে?
ভালো।
আচ্ছা, এই বৃষ্টি মুখর দিনে আমার জন্য দুটো লাইন গান।
জব কোই বাত কর যায়, জব কোই মুশকিল পড় যায়, আর কি আর পারতেছি মেলা।
তুম দেনা সাথ মেরা ও হাম না। আপনি তো আমার সাথ ছেড়ে আগে তিনটা বিয়া করতে যাচ্ছেন।
আপনাকেই লাগবে এখন, ভালো লাগছে।
ও ভালো লেগেছে? তাহলে কি কবুল?
হ্যাঁ কবুল।
তিন কবুল বললে কাজে আনবো।
আপাতত দুইটা।
এখনো কনফিউজ, বাকি তিন বইয়ের জন্য একটা। ওকে, খেলে ভীষণ ভালো লাগলো। অনেক ধন্যবাদ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আরেকজন ভাইয়াকে পেয়ে গিয়েছি এবং তার কাছে চলে এসেছি কিছু প্রশ্ন নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইয়া?
আমার নাম জয়।
জয়। জয়, আমার নাম জানেন?
জি, জয়িতা।
বলুন তো। জয়, জয়িতা, সুন্দর বন্ডিং না?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর বন্ডিং।
আমরা এখন একটা গান প্লে করব, আপনি গানটা শুনে বলুন গানটা কোন মুভির গান।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দুষ্টু কোকিল।
দুষ্টু কোকিল কে আমি?
না, গানটা।
ও তা
আপনি মিষ্টি কোকিল।
আপনি 10-এ 10 পাইছেন। কেন?
মিষ্টি কোকিল মিষ্টি হয়?
না, আপনি মিষ্টি কোকিল, আপনার ভয়েসটা মিষ্টি কোকিলের মতো।
ও how sweet. ওকে, দুষ্টু কোকিল, এটা কোন মুভির গান?
তুফান।
তুফান। মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছে। এবার আমরা প্রশ্ন পর্বে চলে যাই না?
আচ্ছা ঠিক।
আমরা আপনাকে ইন টোটাল 5টি প্রশ্ন করব। 5টি প্রশ্নের সঠিক উত্তর দিলে আপনি পেয়ে যাবেন মক্সের তরফ থেকে একটা নেক ব্যান্ড। আমরা প্রশ্নে চলে যাই, বরবাদ সিনেমায় ShakibKhan এর নাম কি থাকে?
আরিয়ান মির্জা।
প্রথম প্রশ্নটির সঠিক উত্তর তিনি দিয়েছেন। দ্বিতীয় প্রশ্নটি হলো, জঙ্গলি সিনেমায় সেই ছোট্ট মেয়েটার নাম কি ছিল?
পাখি।
ও বাবা, আপনি কি রেগুলার মুভি দেখেন?
না, টিজার দেখছি।
ওকে, সেকেন্ড অ্যান্সার টি তিনি একবারে রাইট দিয়েছেন। চক্কর 302 এর পরিচালক কে?
শরফ আহমেদ জীবন।
বাপরে, আপনি কিসের উপর পড়াশোনা? Film and industry?
না না, আমি হিস্ট্রিতে পড়াশোনা করছি।
হিস্ট্রিতে পড়ে নাটক মুভি সম্পর্কে এত আইডিয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 নম্বর প্রশ্নটি হলো, জিল্লু মালদে, এইখানে জিল্লুর আসল নাম কি?
অপশন দেন।
বাপরে, এক্সাইটেড। ওকে, রাম ভট্টাচার্য, রাজ মল্লিক, শ্যামল মল্লিক, শ্যাম ভট্টাচার্য।
শ্যাম ভট্টাচার্য।
একেবারে সঠিক। ও মাই গড, কি বুঝলাম না আমি, মানে কি খেলবো না আমি? আচ্ছা, নেকব্যান্ডটা পেলে আমাকে দিয়ে দেবেন?
আচ্ছা ঠিক আছে।
লাস্ট প্রশ্নের উপর ডিপেন্ড করে। 5 নম্বর প্রশ্নটি হলো, জঙ্গলি সিনেমায় সিয়ামের নাম কি ছিল?
Johnny Johnny Johnny.
5টি প্রশ্নের সঠিক উত্তর তিনি দিয়েছেন। আপনি কি হিস্ট্রিতে আসলে আশেপাশে ইন্ডাস্ট্রি নিয়ে কোনো ক্লাস করেন না তো?
আসলে হিস্ট্রিতে। না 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 না, মুভি দেখছি একটা, বাকিগুলো টিজার, গান বা বিভিন্ন অংশ ফেসবুকে দেখছি।
সব মুভি দেখা হয়েছে? ফেভারিট অ্যাক্টর কে?
সিয়াম আহমেদ বাংলাদেশে ভালো লাগে, আফরান নিশো ভালো লাগে, আর ShakibKhan তো লাগে।
আচ্ছা, আপনি কার মতো দেখতে?
আমি আমার মতো দেখতে, যেহেতু আমি জয়, আমার তো আর কারোর মতো দেখতে হওয়ার কথা না।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
আমাকে কেমন লাগে?
ভালো লাগে অবশ্যই।
বিয়ে করবেন? তো ওই যে কাজী অফিস চলুন।
চলেন যাই।
ও মাই গড, সাক্ষী কে কে?
ওই যে আমার ছোট ভাই রাব্বি আছে, আরো দু একজন ভাই ব্রাদার আছে, কল দিলে চলে আসবে, করে ফেলবো, সমস্যা নেই,
পরে কিন্তু ডেট দিয়ে দেবো, বাসায় কল করাবো।
কোনো সমস্যা নেই, আপনি কল দেন। আমার ফ্যামিলি আমার বিয়ের জন্য মেয়ে অলরেডি খুঁজতেছে, কিন্তু আমি একটু সময় নিচ্ছিলাম যে মনের মতো কাউকে পাচ্ছি না, তাই।
আমাকে কেন পছন্দ?
আপনাকে ওই যে দু একটা ভিডিও দেখছি, সেখানে আপনার কথাগুলো ভালো লাগছে, মনে হচ্ছে আসলেই আপনি ভিডিওর সাথে বাস্তবিক হইতে পারেন, হইলেও আসলে তো কাছ থেকে চিনি না, তবে চিনবো যেহেতু বিইউবিটিতে আমার ভাই ব্রাদার আছে, সিনিয়র জুনিয়র ফ্রেন্ড সবাই আছে, ওদের সাথে আলাপ করলে জানা যাবে জয়িতা সম্পর্কে। আর যেহেতু ভালো লেগেছে।
কাছ থেকে দেখে কেমন লাগলো? দেরি না করে আমি এখন আপনাকে মক্সের তরফ থেকে একটি নেক ব্যান্ড দিয়ে দিতে চাই, এটা আপনার জন্য।
Thank you so much Joyeeta. Joy Joyeeta, এটা কিন্তু লেখা থাকবে। হ্যাঁ, আর আমার হোম টাউন হচ্ছে গোপালগঞ্জ। যদি কখনো যাও, রাব্বি তো চলে যাচ্ছে দু একদিনের মধ্যে, তুমি যে বলো যে জয় জয়িতা, এটা ঢাকা থেকে ফিক্সড হয়ে গেছে, উপর থেকে না, ঠিক আছে?
ও মাই গড, that's mean কি আমি কি আর আমাকে আর কোনো ছেলে পাবে না?
আমি চাই না, যদি আপনি যদি রাজি থাকেন, আমি চাই না। হতে পারে যেহেতু আপনি আমার জুনিয়র, এজ ডিস্টেন্স মেবি 2-3 বছর হতে পারে,
মানে আপনি আমাকে বিয়ে করেই ছাড়বেন at any cost?
যদি আপনি চান, Any cost.
Oh my god, পাত্র পেয়েছি বিয়ে করার।
হ্যাঁ, মিডিয়াতে আমরা একসাথেই করবো, সমস্যা নেই তো। অনন্ত জলিল বর্ষা আছে না, আমরা সেরকম করব।
<laughs> ওকে ওকে, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টাইম দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ।
Thank you so much.
আমরা পরবর্তী ভাইয়ের কাছে চলে এসেছি নতুন কোনো গল্প করতে এবং একটি ছোট্ট গেম খেলতে। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার জেলা কোনটা?
আমার জেলা ঢাকা।
ঢাকা। আচ্ছা, আপনার কাছে ঢাকার বাইরে যদি কোনো জেলার মেয়েকে বিয়ে করতে বলা হয় কোন জেলাতে করবেন?
আসলে যদি বলা হয় ঢাকায় করবো, ঢাকার বাইরে যাওয়ার ইচ্ছা নেই।
হ্যাঁ হ্যাঁ, যদি আমরা বলি সাপোজ নোয়াখালী বা বরিশাল?
কখনোই না।
কেন কখনোই না?
ওই দুই জেলায় গিয়ে মারামারি করার ইচ্ছা নেই আমার।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া?
আগে মাফ চাইনি ওদের কাছে।
আমরা আপনাকে এখন একটা ছোট্ট গান শোনাতে চাই, আপনার বলতে হবে গানটা কোন মুভির?
ওকে, ShakibKhan এর মুভি।
ShakibKhan এর কোন মুভি?
আসলে Bangla মুভি দেখা হয় না, কিন্তু গান শোনা হয়। কোন মুভির গানটা?
ওকে, তিনি উত্তরটি দিতে পারছেন না। মুভিটি হলো তুফান মুভির গান। কে আমরা এবার মূল খেলাতে চলে যাই। মূল খেলাটি হলো আমরা আপনাকে একটি বোতল দেব, সেটা আপনার ঠোঁট বা থুতনিতে রেখে 40টা সেকেন্ড রাখতে হবে। 40 সেকেন্ড যদি আপনি না ফালিয়ে রাখতে পারেন, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের মস্কের তরফ থেকে একটি সুন্দর নেক ব্যান্ড। ওনাকে স্পেস দিয়ে দিই। ওকে, আমরা কাউন্টডাউন শুরু করি। ওয়াচ কাউন্টডাউন স্টার্ট হোক। চলছে। ও
একদিন।
ওকে ভাইয়া, প্রথম রাউন্ডে অনেক চেষ্টা করার পরও ব্যর্থ হয়েছে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, পরবর্তী কোনো পর্বে আবার দেখা হবে, নতুন কোনো গেম খেলে নতুন কোনো উপহার দেওয়া হবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा।